জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, অনেক সংগঠন আছে, আছে কিনা? প্রত্যেকে তার আইডিওলজি, তার আদর্শ, তার মতভেদ দিয়ে, তার চিন্তা চেতনা দিয়ে রাজনীতি করে, সমাজ সেবা করে, দেশের মানুষের জন্য কাজ করে, কোনো সংগঠন করে, বিভিন্ন উৎসব পালন করে, বিভিন্ন জন্মদিবস, মৃত্যু দিবস পালন করে। আমরা কি সেগুলো নিয়ে কোনো সমালোচনা করি? এক জায়গায় সমালোচনা করি, কোথায়? সেটা হচ্ছে এই ১২ই রবিউল আউয়াল আসলেই আমরা সমালোচনা শুরু করে দেই। একদল এত বাড়াবাড়ি করি যে বাড়াবাড়ি করতে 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 রসুলের শানে মানকে ভুলুণ্ঠিত করে দেই। আরেক দল আছে রসুলের শানকে নামাতে গিয়ে নিজের ইমানটাকে নষ্ট করে দেয়। কথা বলেন ঠিক কিনা, আছে কিনা? যেমন আপনাদের এলাকা আছে কিনা আমি জানি না, আমরা যেহেতু আসলে অত বড় বক্তা নই, কিন্তু যেহেতু আমরা মিডিয়াতে প্রোগ্রাম করি, সে কারণে আমাদেরকে বিভিন্ন ধরনের আলেমদের সাথে মিশতে হয়, বসতে হয়। আমরা বিভিন্ন রকম কথা শুনি, বিভিন্ন রকম আলোচনা শুনি। একদল বলে মিলাদুন নবী, নাউজুবিল্লাহ, আগে বলে নিচ্ছি, মাফ করবেন, মিলাদুন নবীকে ছুঁড়ে ফেলো, সিরাতুন নবী কায়েম করো। আরেক দল বলে সিরাতুন নবী কায়েম করো, মিলাদুন নবী ছুঁড়ে ফেলো। আমি জানতে চাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন না করলে কুল কায়নাত আল্লাহ সৃষ্টি করতেন? কথা বলেন, সৃষ্টি করতেন? দুনিয়ার মধ্যে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন। সমস্ত পয়গম্বররা দাওয়াত দিয়েছেন, আখিরি নবী, আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন পৃথিবীর জমিনে আসবেন, এই দাওয়াত দিয়েছেন। কথা বলেন সুবহানাল্লাহ। আর আমার নবী আপনার নবী যখন আসলেন, তখন আগেকার 104খানা কিতাব আল্লাহ পাক রাব্বুল আলামিন নাজিল করলেন। সর্বশেষ তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, পরবর্তীতে 4খানা কিতাব, তার মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল হলেন আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিনের উপর। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার পরে আগেকার কোন নবীর কোনো কিতাব, কোন নবীর কোনো স্লোগান, কোন নবীর কোনো কালেমা, কোন নবীর কোনো নামাজ, কোন নবীর কোনো ইবাদত, কোন নবীর কোনো সুন্নত আর আমাদের মাঝে বিদ্যমান আছে? নাই। কেন নাই? কারণ উনি হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন, উনি হচ্ছেন খাতামুন নবিয়্যিন, উনি হচ্ছেন সৃষ্টির সেরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, ওগো রাসূল, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, আমি রব্বি করিম কুল কায়নাতের কোনো কিছুই সৃষ্টি করতাম না। তাহলে বোঝা গেল রব্বুল আলামিন কুল কায়নাত সৃষ্টি করেছেন আমার নবী আপনার নবী রাহমাতুল্লিল আলামিনের কারণে। বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? আর যারা বলে যে মিলাদুন নবী ছুঁড়ে ফেলো, রসুলের আগমনকে যদি অস্বীকার করি তাহলে রসুলকে স্বীকার করা হবে?
আর যারা বলে যে সিরাতুন নবী কায়েম করো, আবার কেউ বলে যে সিরাতুন নবীকে ছুঁড়ে ফেলো, রসুলের চরিত্রকে যদি অস্বীকার করা হয়, আপনি আমি মুসলমান বলে দাবি করার কোনো সুযোগ আছে কিনা? কথা বলেন, আছে কিনা? উলামা একরামের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, মিলাদুন নবী বাদ দিলে এক অংশ নাই, সিরাতুন নবী বাদ দিলে আপনার আমার কোনো চরিত্র নাই। কেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দলিল দিচ্ছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও পৃথিবীর মানুষেরা, তুমি যদি তোমাকে একজন মানুষ হিসাবে, একজন আল্লাহর প্রকৃত বান্দা হিসাবে প্রতিষ্ঠা করতে চাও, তাহলে তোমার জন্য রয়েছে আমার রসুলের চরিত্র। আমার রসুলের চরিত্র যদি তুমি তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনে আঁকড়ে ধরতে পারো, তাহলে তোমার জীবন হবে সার্থক। সাহাবায়ে কেরাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, মা, আপনার কাছে জানতে চাই আল্লাহ রসুলের চরিত্র কি? মা আয়েশা বললেন, তোমরা কি আল্লাহর কোরআন পড়ো নাই? সাহাবায়ে কেরাম বললেন, ওগো মা, আমরা তো কোরআন পড়েছি। বললো, যদি কোরআন পড়ে থাকো, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো অক্ষর, শব্দ, আয়াত রয়েছে, সূরা রয়েছে, প্রত্যেকটি আয়াত সূরা হচ্ছে আমার রসুলের চরিত্র। বলুন সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরাম যেটুকু মানছে এইটুকু আমরা মানতে হবে নাকি মানতে হবে না? কথা বলেন। এখন 1450 বছর পরে, 1500 বছর পরে আমরা যদি নতুন নতুন থিম, চিন্তা চেতনা এনে ইসলামকে, কোরআন এবং হাদিসকে পাল্টিয়ে দিতে চাই, তাহলে হবে? কথা বলেন, হবে কিনা? আমার রসুল বিদায় হজের ভাষণে লক্ষাধিক সাহাবীর সম্মুখে বক্তব্য দিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমার সাহাবায়ে কেরাম শুনো, আজকে বিদায় হজের ভাষণে আমি রসুল তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি। কয়টা জিনিস? কথা বলেন, কয়টা? বিদায় হজের ভাষণে রসুল বললেন দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো আমি নবীর সুন্নাহ। তোমরা যারা আজকে এখানে এই বিদায় হজের আরাফার ময়দানে উপস্থিত আছো, আর যারা উপস্থিত নেই তাদের কাছে তোমরা এই কথাগুলো বেশি করে পৌঁছাবে। কেন যারা উপস্থিত নেই তারা তোমাদের চাইতে বেশি আমল করবে। বলুন সুবহানাল্লাহ। 1450 বছর পূর্বে আমার রসুল
তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
1450 বছর পূর্বে রসুল বিদায় হজের ভাষণে দুটো জিনিস শিখে গেলেন, একটা আল্লাহর কালাম কোরআন, কোরআনুল কারীম, আরেকটা হচ্ছে নবীর সুন্নাহ। এই দুইটাকে বলছে রসুল, যতদিন তোমরা আঁকড়ে ধরে রাখবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে কেউ যদি বলে যে আল কোরআনের আইন চাই, হাদিসের কথা যদি না বলে তাহলে কি ইসলাম পরিপূর্ণ হলো? কথা বলেন, হবে কিনা? তাহলে তারাও তো একটা, আমি মনে করি একটা ধূম্রজালের মধ্যে আছে। তাহলে আমরা কোরআন হাদিস যেখানে আমরা আছি, কথা বলেন, কোরআন হাদিস যেখানে। আমি জানতে চাই টুপি কার সুন্নাত? কথা বলেন, কার সুন্নাত? দাড়ি কার সুন্নাত? মেসাওয়াক কার সুন্নাত? রসুল বললেন, লাউলা আশুক্কা আলা উম্মতি লামারতাহুম বিসিওয়াক ফি কুল্লি উজুইন। আমি যদি উম্মতের জন্য কষ্টকর মনে না করতাম, প্রত্যেক ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করার জন্য আমি আবশ্যক করে দিতাম। বলুন সুবহানাল্লাহ। নখ কাটেন, এটা কার সুন্নাত? নখ কাটেন কার সুন্নাত? রসুল বলতেন, মাসফালা মিনাল কাবাইনি ইজার ফিন্নার। ও মুসলমান শুনে রাখো, টাকনুর উপরে কাপড় পরেন। আমার রসুল বলেছেন যে টাকনুর নিচে যেইটুকু কাপড় থাকবে, কাল হাসরের ময়দানে ওই ব্যক্তিকে কেউ কোনো কিতাবে বলেছেন খড়ম পড়ানো হবে, কোনো কিতাবে বলেছেন আগুনের মধ্যে জ্বলবে। তাহলে আজকে 1450 বছর পরে বিজ্ঞানীরা, চিকিৎসকরা বের করলেন, পুরুষের টাকনুর নিচে যদি কাপড় থাকে, যদি সূর্যের আলো বাতাস পুরুষের ওই টাকনুর মধ্যে না লাগে, তাহলে পুরুষের পুরুষত্ব নষ্ট হয়ে যায়, হরমোন নষ্ট হয়ে যায়। তাহলে 1450 বছর পূর্বে আমার রসুল কি বিজ্ঞানী ছিলেন না? কথা বলেন, ছিলেন কি না? দার্শনিক ছিলেন না? অবশ্যই ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এমন এক নিয়ামত দিয়েছেন, নেই নিয়ামত পেয়ে সাহাবায়ে কেরাম ধন্য হয়েছে, পরবর্তী যুগে তাবিরা ধন্য হয়েছে, তাবিরা ধন্য হয়েছে। তারা রসুলের আদর্শকে এমনভাবে বুকে ধারণ করেছে, যেই কারণে তারা দুনিয়াতে সফল হয়েছে, পরকালেও সফল হয়েছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ওয়াকিয়া আমার মনে পড়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর 3 মাস আমার রসুলের ইন্তিকালের পরে খেলাফতের দায়িত্ব পালন করেছেন। পালন করার পরে অসুস্থ হয়ে পড়লেন। হযরতে আবু বকর পরিবারের লোকদেরকে ডাকলেন, ডেকে বললেন, ও আমার আহলে বাইত শুনো, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। হযরত আলীকে ডাকলেন, হযরত উমর আসলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপস্থিত ছিলেন। হযরত আবু বকর বললেন, ও আমার পরিবারের সদস্যরা তোমরা শোনো, আমি খিলাফতের দায়িত্ব রাষ্ট্র পরিচালনা করেছি 2 বছর 3 মাস, মতান্তরে 6 মাস। কথা শুনেন, শুনতেছেন কথা? কেমন রাষ্ট্রপতি ছিলেন আমার রসুল, কেমন রাষ্ট্রপতি ছিলেন, কেমন রাষ্ট্র পরিচালনা করেছেন, কি আদর্শ উম্মতের জন্য রেখেছেন, সাহাবায়ে কেরাম রসুলকে কিভাবে মান্য করেছে।
হযরত আবু বকর বললেন, আমার সঙ্গী সাথীরা শুনো, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। আমি যদি মরে যাই তাহলে আমার যেই পরিমাণ সম্পদ আছে এই সম্পদ থেকে ওই পরিমাণ সম্পদ বিক্রি করে বাইতুল মালে জমা দিয়ে দিও। আমি 2 বছর 3 মাস খেলাফতের দায়িত্বে থাকাকালীন যেই টাকাটা বাইতুল মাল থেকে রাষ্ট্রপতি হিসাবে গ্রহণ করেছি, আমার মনে হয় আমার দায়িত্বটা আমি যথাযথ পালন করতে পারি নাই, সে কারণে আমার ইন্তেকালের পরে ওই সম্পদ বিক্রি করে ওই টাকাটা তোমরা বাইতুল মালে জমা দিয়ে দিও। কেমন রাষ্ট্রপতি ছিলেন! আমি বেশি লম্বা করব না, অল্প কয়েকটি কথা বলে শেষ করে দিব। এরপরে 2 নম্বরে বললেন, পরিবারের সদস্যদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার আহলে বাইত তোমরা শোনো, আমি যখন মারা যাব, আমার দেহ থেকে যখন প্রাণ পাখিটা চলে যাবে, আমার দেহটি যখন জমিনের মধ্যে পড়ে থাকবে, ও আমার আহলে বাইত তোমরা শুনো, আমার ঘরের মধ্যে যেই জামা কাপড়গুলো রয়েছেন সেই জামা কাপড় থেকে একটা কাপড় দিয়ে আমার কফিনের কাফনের কাপড়ের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ বলেন না। আপনি আর আমি তো হজ করতে গেলেও কাপড় নিয়ে আসি, এটা ভালো, খারাপ কাজ না। আমরা তো আগেই কবর পাকা করে ফেলি, আমরা তো সম্পদ সন্তানদেরকে ভাগ করে দেই, কিন্তু ফার্স্ট খলিফা অফ ইসলাম হযরত আবু বকর সিদ্দিক আমার রসুল থেকে কি আদর্শ গ্রহণ করেছে, আর আজকে সমাজে মুসলমান দাবি করে, পাঞ্জাবি পরে, টুপি পরে মুসলমান দাবি করে আমরা কি আদর্শ পালন করি? আজকে রসুলের শুভাগমন, রসুলের চরিত্র যদি নিজের জীবনে আঁকড়ে ধরতে না পারি, আমার আপনার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর বললেন, আমার ঘরের মধ্যে যে জামা কাপড় রয়েছে ওই জামা কাপড় থেকে একটা কাপড় দিয়ে আমার কাফনের কাফনের ব্যবস্থা করো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপত্তি করলেন, আব্বা জান, প্রত্যেকটি পরিবারের যেই সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী দাফন কাফনের ব্যবস্থা করা উচিত, এত কৃপণতা করা ঠিক নয়। হযরত আবু বকর এই বিষয়টা নিয়ে চেপে গেলেন। এবার হযরত আবু বকর আলীকে লক্ষ্য করে বললেন, আলী, আলী রে শুনো, তোমার কাছে আমার একটা ওসিয়ত। আলী রে, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না, আমি যদি মরে যাই, আমার প্রাণ পাখিটা দেহ থেকে চলে যাওয়ার পরে আমার দেহটা যখন জমিনের মধ্যে পড়ে থাকবে রে আলী, আলী রে, ও আলী, ও আলী, তোমার কাছে একটি ফরিয়াদ, আমার ইন্তেকালের পরে আমাকে তোমার হাত দিয়ে গোসল দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি ইন্তেকালের পরে আমার হাত দিয়ে গোসল দেওয়ার জন্য আপনি কেন ওসিয়ত করলেন? হযরতে আবু বকর দুটো চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আলী রে, ও আলী শোনো, আমার রসুল পৃথিবীর জমিন থেকে বিদায় নেওয়ার পরে তোমার হাতের ছোঁয়া আমার রসুলের দেহ মুবারকের মধ্যে লেগেছে রে আলী। আমি আবু বকর সারাটি জীবন নবীর সাথে ছিলাম, শৈশবে ছিলাম, কৈশোরে ছিলাম, যুদ্ধের ময়দানে ছিলাম, সুখে দুঃখে রসুলের সাথে ছিলাম। আমার নবী যখন পৃথিবী থেকে বিদায় নিলেন, যে হাতের ছোঁয়া দিয়ে আমার রসুলকে তুমি গোসল মোবারক দিয়েছো, যে হাতের ছোঁয়া আমার রসুলের গায়ে লেগেছে, আলী রে, আমি চাই আমার ইন্তেকালের পরে সেই হাতের ছোঁয়া দিয়ে তুমি আমাকে গোসল দিও। বলুন সুবহানাল্লাহ। এই ওসিয়ত করার এবং আলী রে, আমাকে গোসল দেওয়ার পরে আমার লাশটাকে খাটের মধ্যে নিও, আমার জানাজার কাজ সম্পন্ন করবা। সম্পন্ন করার পরে আবার লাশটাকে নিয়ে নবীজির রওজার পাশে সামনে রাখবা। বলুন সুবহানাল্লাহ। ওসিয়ত দেখছেন? আপনি আমি বুড়ো বয়সে বা অসুস্থ হলে বলি, আরে আমার এই সন্তান কি হবে, এই সম্পদ কি হবে, এই সন্তান কোথায় রাখবো, এই সম্পদ কি করব। আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ দেখেন, ফার্স্ট খলিফা অফ ইসলাম, উনি কি ওসিয়ত করে যাচ্ছেন। আমার লাশটাকে আলী জানাজার নামাজ পড়ার পরে, এই বাবুরা, এই একটু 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 কথা বলো না, আমার লাশটাকে খাটের মধ্যে তুলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের সামনে নিয়ে রাখবা। রাখার পরে আমার জবান থেকে যখন কোনো আওয়াজ আসবে না, আলী রে, আমার পক্ষ থেকে আমার রসুলকে সালাম দিও, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু বকরের পক্ষ থেকে আপনাকে সালাম পৌঁছালাম। নবী গো, হযরত আবু বকর হায়াতি জিন্দেগিতে সারাটি জীবন আপনি নবীর সাথে আপনার ইত্তেবা করেছে, আপনার অনুসরণ করেছে, জীবন অতিবাহিত করেছে। ইন্তেকালের পরে হযরত আবু বকর আপনার সাথে রওজা পাকে শুইতে চায়। কোথায় শুইতে চায়? কথা বলেন, কোথায় শুইতে চায়? আবু বকরের কবর কি আমার রসুলের রওজার সাথে আছে কি নাই? যারা হজ করতে গিয়েছেন আছে কি নাই? হযরত উমরেরটা আছে কি নাই? হযরতে আবু বকর বললেন, আলী, আমার লাশটাকে নবীজির রওজার পাশে রাখবা, সামনে রাখবা, রাখার পরে আমার পক্ষ থেকে রসুলকে সালাম দিবা, দিয়া বলবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গারে হেরার সাথে, আপনার হিজরতের সাথে হযরত আবু বকর সারা জীবন আপনি নবীর সাথে জীবন অতিবাহিত করেছে, এখন ইন্তেকালের পরে আপনার পাশে শুইতে চায়। আলী রে, যদি রওজা পাক থেকে কোনো আওয়াজ আসে, এজাজত আসে, পারমিশন আসে, অথবা রওজা পাকের দরজা যদি খুলে যায়, আমাকে রসুলের পাশে দাফন করবা। আর যদি রওজা থেকে অনুমতি না আসে, তাহলে আমাকে জান্নাতুল বাকি অথবা অন্য কোথাও দাফন করিও। বলুন সুবহানাল্লাহ।
তার কিছুদিন পরে, এই ওসিয়ত করার কিছুদিন পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে অনেক লম্বা ঘটনা, হযরতে আলী আমার আবু বকরের ওসিয়ত মতো সমস্ত গোসল দিলেন, না কাপড় পরালেন, জানাজার নামাজ শেষ করলেন, লাশটাকে খাটের মধ্যে তুললেন, রসুলের রওজার সামনে নিয়ে রাখলেন, রেখে রসুলকে সালাম দিলেন হযরত আবু বকরের পক্ষ থেকে। দেওয়ার পরে রওজা থেকে আওয়াজ আসলো, উদখুলুল হাবিব ইলাল হাবিব মুশতাকুন খাসাইসি, বন্ধুকে বন্ধুর পাশে শুয়ে দাও, বন্ধু বন্ধুর অপেক্ষায়, বলুন সুবহানাল্লাহ। যখন রওজা থেকে আওয়াজ আসলো, হায়াতুন নবী যখন রওজা থেকে এজাজত দিলেন হযরত আবু বকরকে ওই কবর করে আমার রসুলের রওজার মধ্যে শোয়াই দিলেন, বলেন সুবহানাল্লাহ। আজকে তাহলে রসুলের সাথে যারা ছিলেন, যারা রসুলকে ভালোবাসেছেন, রসুলের আদর্শ তারা গ্রহণ করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আশারায়ে মুবাশশারা নামে যে একটি প্রসিদ্ধ কথা রয়েছে, 10 জনকে রসুল জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন দুনিয়াতে। এক নাম্বার হচ্ছে হযরত আবু বকর, বলুন সুবহানাল্লাহ। সে আবু বকরকে রসুল ইন্তেকালের পরে, আবু বকরের ইন্তেকালের পরে রসুলের পাশে শোয়ার সুযোগ হয়েছে কি হয় নাই? কথা বলেন। তাহলে রসুলকে ভালোবাসলে লাভ আছে না লাভ নাই? তাহলে আমরা রসুলের আদর্শ কে কে ধারণ করতে চাই হাত তুলে দেখান। নারে তাকবীর। আল্লাহ পাক কবুল করে সকলে বলেন আমিন। আমার বাবারা গভীর মনোযোগ। কেউ কেউ বলেন আজকের দিনটা কি নাকি ওফাত দিবস। কি দিবস? কি দিবস? ওফাত দিবস। সত্য কথা কি? সত্য। রসুলের পৃথিবীতে আগমন করেছেন এই দিনে, পৃথিবী থেকে বিদায় নিয়েছেন ওই দিনে। সুবহানাল্লাহ বলবেন না? তো এই দিনে আসছেন, আবার এই দিনে বিদায় নিয়েছেন। আমরা সাধারণ মানুষের আগমনে খুশি হই না বেজার হই? আপনাদের ঘরে একটি সন্তান হলে খুশি হন না বেজার হন? আর যখন কেউ মারা যায় তখন কি খুশি হন না বেজার হন? বেজার হন। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে কোন ওলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম আর্তনাদ করেছে, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নেওয়ার কারণে শোক পালন করার কোনো সুযোগ কেন নাই? হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। অনেক লম্বা ঘটনা, বুখারীর হাদিস। আমার রাসূল বলছেন আমার পৃথিবীতে আগমনটাও তোমাদের জন্য কল্যাণ, আমি রাসূল পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরেও তোমাদের জন্য কল্যাণ। বলুন সুবহানাল্লাহ। বলে দলিল? বলে হুজুর তো বললেন রসুল আমাদের মাঝে নাই, তাহলে কল্যাণ কি? রসুল বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। উম্মত শুনো, আমি রসুলের ইন্তেকালের পরে বাংলার জমিন থেকে 1450 বছর পরে মক্কায় গিয়ে হজ করে মদিনায় আমি রসুলের রওজার পাশে এসে যদি আমি রসুলকে সালাম দাও, কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য শাফাআত করা আমি নবীর জন্য আবশ্যক হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
কেমন নবী? 5 মিনিট কথা বলে শেষ। কেমন নবী? প্রসিদ্ধ সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর অত্যন্ত কাছের সাহাবী ছিলেন। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ খুলে দেখুন, হযরত আনাস হাজার হাজার শত শত হাদিস আমার রসুলের জবান মুবারক থেকে পেশ করেছেন। কিয়ামত পর্যন্ত রসুলের যারা অনুসরণ করবে তারা সকলে হাদিস পড়বে। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস একদিন আমার রসুলের পাশে বসে আছেন, সুযোগ পেয়েছেন কথা বলার, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে একটি দরখাস্ত রাখতে চাই, একটি আরজ করতে চাই। আমার রসুল বললেন, আনাস, কি দরখাস্ত তোমার, কি আরজ করতে চাও আমাকে বলো। রসুলের যখন মনটা একটু ভালো দেখেছে, হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জবান মুবারক থেকে শুনেছি হাসরের বর্ণনা, কিয়ামতের বর্ণনা, কবরের বর্ণনা শুনেছি। ওগো নবী, হাসরের ময়দানে তামার জমিনে মাথার উপরে যখন সূর্য থাকবে, কেউ মানুষগুলো যখন গামের মধ্যে হাবুডুবু খাবে, কঠিন পরিস্থিতি হবে, সমস্ত নবীদের উম্মতেরা যখন দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি ছুটাছুটি করবে, ইয়া রাসূলুল্লাহ, সেই কঠিন মুসিবতের সময় আমার কি অবস্থা হবে, আমি কি করব? রসুল বললেন, আনাস, তুমি কি চাও? হযরত আনাস বললেন, রসুল গো, ওই কঠিন মুসিবতের সময় হাসরের ময়দানে আপনি আমাকে সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। আজানের মধ্যে আমরা ছোটকালে শুনতাম, ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, ওগো আল্লাহ, হাসরের ময়দানে রসুলের শাফাআত আমাদেরকে নসিব করিও। বলেন না না, এটা দেওয়া যাবে না। ও ভাই, কান পেতে শুনুন, বুখারীর হাদিস, হযরত আনাস থেকে হাদিস। হযরত আনাস যদি রসুলের কাছে শাফাআত চায়, আমার আল্লাহ যদি বলে ইন্না আ'তাইনাকাল কাউসার, ওগো রসুল আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম, যদি আপনি এটা অস্বীকার করেন তাহলে কোরআন অস্বীকার করা হয়। আপনি যদি রসুলের শাফাআত অস্বীকার করেন তাহলে আপনার রসুলের হাদিস, আনাসের হাদিসকে অস্বীকার করা হয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি হাসরের ময়দানে শাফাআত করবেন। রসুল বললেন, আনাস যাও, তুমি যেহেতু আমার কাছে আবদার করেছো, কাল হাসরের ময়দানে তামার জমিনে আমি তোমার জন্য শাফাআত করব। হযরত আনাস এই কথা শুনে খুশি হয়ে গেলেন। হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে তামার জমিনে কঠিন পরিস্থিতির মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত যখন দৌড়াদৌড়ি করবে, ঘামের মধ্যে হাবুডুবু খাবে, আমি আপনাকে কোথায় খুঁজে পাবো গো রাসূলুল্লাহ? আমার রসুল বললেন, আনাস রে, তুমি আমাকে পুলসিরাতের গোড়ায় গিয়ে, সরি, তুমি আমাকে মিজানের পাল্লায় গিয়ে খুঁজবে। হযরত আনাস বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মিজানের পাল্লায় যদি আপনাকে খুঁজে না পাই কোথায় খুঁজবো? আমার রাসূল বললেন, তুমি যদি আমাকে মিজানের গোড়ার মধ্যে খুঁজে না পাও, তুমি আমাকে হাউজে কাউসারের গোড়ায় গিয়ে খুঁজবে। আমার আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, ওগো রাসূল, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। বলেন সুবহানাল্লাহ। আমাকে হাউজে কাউসারে গোড়া গিয়ে খুঁজবে। হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনাকে হাউজে কাউসারে গোড়ায় খুঁজে না পাই কোথায় খুঁজবো? আমার রসুল বললেন, আনাসে, হাউজে কাউসারের গোড়ায় যদি আমাকে খুঁজে না পাও তাহলে তুমি আমাকে পুলসিরাতের গোড়ায় গিয়ে খুঁজবে। এই তিন জায়গার যে কোনো এক জায়গায় তুমি আমাকে খুঁজে পাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে রসুলকে ভালোবাসলে, রসুলের আদর্শ ধারণ করলে আমাদের লাভ না ক্ষতি? আজকের এই ফাউন্ডেশন, খাদেম ফাউন্ডেশন, এটা হওয়াতে লাভ হয়েছে না লস হয়েছে? কথা বলেন। এখান থেকে যদি একজন আল্লাহর বান্দা, নবীর উম্মত, একজন আলেম তৈরি হয়, তাহলে এই এলাকায় দিন দাওয়াত দিতে আর কোনো কষ্ট হবে? আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ রাখতে চাই, আল্লাহ পাক খাদেম ভাইকে কতক্ষণ আপনাদের মাঝে বাঁচিয়ে রাখে আমরা কেউ জানি না, জানি, কিন্তু এই প্রতিষ্ঠান যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখে, সকলে বলুন আমিন। এখান থেকে যেন দিনের আলো জ্বলে, এখান থেকে দিনের আলো জ্বলে, এই ব্রাহ্মণবাড়িয়া নয় বাংলাদেশ যেন আলোকিত হয়, আল্লাহ যেন কবুল করে, সকলে বলুন আমিন। কেন? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের উত্তরসূরি। আর সেই উত্তরসূরি কোথায় রেখে গিয়েছেন সেটা আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আয়াতের শেষ কথা হলো সিরাজাম মুনীরা, জ্বলন্ত প্রদীপ। রসুল তো নাই, কিন্তু কোরআন আমাদের মাঝে আছে কি নাই? কথা বলেন, আছে কি না? কোরআন শরীফ আছে কি নাই? আছে। হাদিস আছে কি নাই? আছে। তাহলে কোরআন এবং হাদিসের চার্জ যেখানে হবে সেখান থেকে আলো পুষ্পটিত হবে, আলো ছড়িয়ে পড়বে, মানুষ ন্যায়ের পথে থাকবে, আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত করবে। সেজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দ্বীনের মার্কাজকে কবুল করুক এবং কিয়ামত পর্যন্ত রসুলের আদর্শ এই আল্লাহর বান্দারা বান্দি যারা পৃথিবীতে আসবে এই মার্কাজ থেকে যেন আল্লাহ তাদেরকে দ্বীনের দাওয়াত দিয়ে আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি অর্জন করে পৃথিবী থেকে বিদায় নিতে পারে ইমানের সাথে, আল্লাহ যেন সকলকে তৌফিক দেয়। সকল বলুন আমিন। আজকের এই আলোচনাকে আল্লাহ যেন কবুল করে, সকল বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।